আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি নতুন খাবার রান্নার জন্য আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের আমরা রান্না করে দেখাবো পুটিকাপ মাছ। শুধুমাত্র মশলার সাথে ভুনা করব। এখানে আমরা কোনো তরকারি ব্যবহার করব না, শুধু মশলা দিয়ে আমরা মাছটা রান্না করব। আপনারা আজকে দেখতে পাবেন। আমরা এখানে প্রথমে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং অন্যান্য আরও কিছু মশলা একত্রে করে মাছটার উপরে ছিটায় ভালোভাবে মাখায় কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দিছি। এখন আপনারা দেখবেন পাশে কড়াই আছে, সেখানে তেল গরম করা আছে, আমরা ওখানে মাছটা ফ্রাই করব। প্রথমে আমরা দেখলাম মাছটা ম্যারিনেট করা, এখন আমরা আপনাদেরকে দেখাবো মাছটা ফ্রাই করা। গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। মাছটা ফ্রাই করার পরে আমরা মশলা দিয়ে মাছটার কারি রান্না করব, আপনারা দেখতে পাবেন। এখন মাছটাকে আমরা তেলের মধ্যে ভাজার জন্য ছেড়ে দিচ্ছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। মাছটা উল্টায় দেওয়া হচ্ছে, এক পাশটায় কিছু সময় ভাজা হয়েছে, এখন মাছটার অপর সাইডটা ভাজার জন্য উল্টায় দেওয়া হচ্ছে। কারণ বাঙালি একটা প্রবাদ আছে, ভাজা মাছটা উল্টে খেতে জানে না। আসলে ভাজা মাছটা আজকে উল্টে খেতে জানে যে, সেটাই আজ আপনাদেরকে দেখাবো। এক পাশটা ভাজা হয়েছে, পরের পাশটা যে আবার ভাজতে হয় সেটাই আপনারা আজকে দেখতে পারলেন। ভাজা মাছটা উল্টে খেতে জানে নতুন জামাইবাবু, সেটা আজ থেকে জানতে পারবে। স্বাদ পরিমাণ লবণ দিলাম। একটু তেলের মধ্যে পেঁয়াজটা একটু ভেজে নিলাম।
দেখতে পাচ্ছেন তেলের মধ্যে ভাজা হচ্ছে। এটা একটু হালকা ভাজা হয়ে গেলে এর ভিতরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া মিক্সার করে সামান্য পরিমাণ পানি আমরা অ্যাড করব। মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে। আর মশলা বাটা পানি মিক্সার করে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আগে থেকে ফ্রাই করা মাছ দেখতে পাচ্ছেন, আমরা মাছটা ফ্রাই করে উঠিয়ে রেখেছি। এখন মাছ দিয়ে দেওয়া হচ্ছে। আগেই আপনাদেরকে বলেছিলাম যে আজকে আমরা শুধু পেঁয়াজের সাথে অন্যান্য মশলা দিয়ে আমরা মাছটারে রান্না করব। দেখেন বন্ধুরা, আমরা এখানে কোনো তরকারি অ্যাড করি নাই, শুধু মশলা, পেঁয়াজ এগুলো দিয়েই আমরা মাছটাকে ভুনা করছি। এখানে দুটো পুটিকাপ মাছ নেওয়া আছে, আপনারা দেখতে পেয়েছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রান্না একদমই একদমই চূড়ান্ত পর্যায়ে চলে আসছে, একদমই রান্না কমপ্লিট। রান্নাটা দেখছেন, আমরা অন্য কোনো কিছুই এর সাথে অ্যাডজাস্ট করি নাই।
এখন গরমের জন্য তরকারিটারে পাতলা দেখা যাচ্ছে, কিন্তু শীতের দিন একটু পরে দেখবেন এটা জমাট বেঁধে মাছের সঙ্গে লেগে যাবে। আপনারা এতক্ষণ আমাদের রান্নার প্রণালীগুলো দেখতে পেলেন। একদমই রান্না কমপ্লিট। দেখছেন আমরা বোলের মধ্যে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত গর্জিয়াস একটা কালার আসছে, ফাটাফাটি একটা কালার, গর্জিয়াস।